এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর ওকে খাবার দিয়ে পাঠিয়ে বাইরের গেটটা খুলে দেখি আমাদের গাছে অনেকগুলি ফুল ফুটেছে। সেই দেখে ভাবলাম আজকে একটু ঠাকুরকে পুজো করব। নিজের হাতে গাছ থেকে ফুল তুলে নিয়ে সেই ফুল দিয়ে ঠাকুরকে পুজো করতে বেশ ভালোই লাগবে। আচ্ছা, তোমরা কে কে এমন আছো যে প্রত্যেক দিন ঠাকুরকে পুজো করো? আবার কে কে এমন আছো আমার মতো যে কখনো সখনো ঠাকুরকে পুজো করে থাকো?
তোমরা কি বলতে পারবে এই ফুলটা কি ফুল? আমাদের গাছে আজকে অনেক অনেক ফুল ফুটেছে, সেই দেখে আমি ফুল তুলতে চলে এসেছি। দেখো আরও অনেক অনেক ফুল আছে কিন্তু গাছে।
তবে আমি যেমন প্রত্যেকদিন পুজো করি না, কিন্তু ঠাকুরকে ভালোবাসি প্রচুর পরিমাণে। আর ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা সে তো আছেই, আর বিশ্বাসটুকুও প্রচুর পরিমাণে আছে। পুজো করো চাহে না করো, এই যে ঠাকুরের প্রতি একটা ভালোবাসা থাকবে মনে মনে, এটাই কিন্তু সবথেকে জরুরি একটা ব্যাপার। এত ছোট গাছেও যে এতটা ফুল ফুটেছে আমি তো ভাবতেই পারিনি। প্রত্যেক দিনই ফুল ফুটে, তবে আজকে একটু বেশি পরিমাণে ফুল ফুটেছে। ফুল তুলে নিয়ে সোজা চলে গেছি বাড়ির ভেতর, চান টান সেরে নিয়ে ফুল নিয়ে চলে এসেছি আমার ঠাকুরের কাছে। এটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। এবার আমি ঠাকুরের প্রথমে প্রদীপটা জ্বেলে নেব। আর এখানে প্রদীপের সলতে দিতে হয় দুটো, একটা থাকবে লম্বালম্বিভাবে, একটা থাকবে আড়াআড়িভাবে। তারপরে এখানে একটা তেল আছে, যেটা হচ্ছে তিল তেল। তিল তেল দিয়ে প্রদীপ জ্বাললে বেশ ভালো হয়। এখানে প্রদীপের মধ্যে তেলটা আমি দিয়ে দিলাম। তারপর এবার ধূপ জ্বালার বাকি আছে। প্রথমে প্রদীপ এবং ধূপটা জ্বালিয়ে নেব, তারপর ফুল দিয়ে ঠাকুরকে পুজো করব। তোমরা কিভাবে পুজো করো ঠাকুরকে বলবে কিন্তু। প্রথমে কি ঠাকুরকে ফুল দিয়ে পুজো করো, না প্রথমে প্রদীপ ধূপ জ্বালিয়ে নাও? আমার সবথেকে প্রিয় ঠাকুর হচ্ছে আমার মা সন্তোষী মা। আর তোমাদের কোন ঠাকুর সবথেকে প্রিয় বলবে কিন্তু। সব ঠাকুরকে ফুল দিয়ে ভালো করে পুজো করে নিচ্ছি। এখানে প্রদীপটা নিভে যাচ্ছে দেখে দেখলাম জানলাটা খোলা আছে, তো জানলাটাকে একটু বন্ধ করে দিতে হবে। এই দিক থেকে প্রচুর পরিমাণে হাওয়া দেয় কিন্তু। এবার আর আশা করছি প্রদীপটা নিভবে না। অনেকগুলো ফুল দেখে আমি তো ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছি, তাই আজকে ডিসাইড করলাম ঠাকুরকে পুজো করব। এমনিতে অতটা পুজো করা হয়ে ওঠে না, তবে হ্যাঁ, পুজো করো চাহে না করো, মনের মধ্যে যদি ভক্তি থাকে, ভালোবাসা থাকে ঠাকুরের প্রতি, পুজো করাও লাগবে না, ওই ভক্তি আর ভালোবাসাটাই হয়ে যাবে ঠাকুরকে পুজো করা। তারপর এখানে ঘটের জলটা চেঞ্জ করে একটা দিলাম আমপলব ঘটের মধ্যে। ব্যাস, ঠাকুরকে আমার মোটামুটি পুজো করা কমপ্লিট হয়ে গেছে। অনেকগুলি ফুল রয়েছে, সেই দেখে ভাবলাম সিংহাসনটা একটু সাজিয়ে দেওয়া যাক।
ফুল টুল দিয়ে পুজো করে মনটাও যতটা সুন্দর হলো, শান্তি লাগলো, ঠাকুরগুলোকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন সকল মানুষকে ভালো রাখে এবং সুস্থ রাখে।
ঠাকুরকে পুজো করা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখা হবে তোমাদের সাথে আবারও পরের কোনো নতুন ভিডিওর সাথে। তো চলো তাহলে, তোমরা সবাই খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, bye bye.